ছাত্র সংসদ নির্বাচনে ডাকসু সহ বিভিন্ন জায়গায় ছাত্র শিবিরের বিজয় ঠেকাতে তারেক রহমান বিরাট প্রজেক্ট হাতে নিয়েছেন, নানা ষড়যন্ত্র তিনি করছেন। আমাদের কাছে তথ্য বা আমাদের যে বিশ্লেষণ, ডিপ স্টেটের কিছু খবর আছে আমাদের কাছে, কিছু গোয়েন্দা তথ্য আছে, অনেক কিছুই আমরা জানি। যার সার কথা হচ্ছে শিবিরকে জিততে দেওয়া যাবে না, specially in Dhaka university. Rajshahi, Chattogram এইসব জায়গায় জিতুক, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরকে জিততে দেওয়া যাবে না। এটা এনি কস্ট, এটা ঠেকাও। এই জন্য নবনীতা চৌধুরীর থিওরি বিএনপির কাছে এখন প্রাণের গ্রহণযোগ্য। নবনীতা চৌধুরীর থিওরি কি, যে শিবিরকে কোনোভাবেই ঠেকানো যাবে না, শিবির জিতবে, ছাত্ররাই ভোট দিবে, ভোটাররা ভোট দিয়ে শিবিরকে জিতাবে। শিবিরকে স্বাধীনতা বিরোধী অমুক তুমি এগুলো বলে কোনো লাভ নেই, এগুলো ফালতু কথা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওই স্বাধীনতা বিরোধী এইসব চেতনা ব্যবসা খায় না। তারা নিজেরা স্লোগান দিয়েছে আওয়ামী লীগ আমলে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, অতএব তাদেরকে তুমি রাজাকার বলে শিবির থেকে দূরে রাখবে, এটা তো অসম্ভব। অতএব শিবির জিতবে। তাহলে কি করা, যে ছাত্রদল ছাত্র ইউনিয়ন সবাই মিলে নির্বাচন বানচাল করো, নইলে কিছু করার নাই। আচ্ছা, বিএনপির ভিপি ছিল ছাত্রদলের উনিশশো নব্বই সালে, তারপরে বিএনপি ক্ষমতা ছিল, দশ বছর ক্ষমতায় ছিল বিএনপি, প্রথমে পাঁচ বছর আবার পাঁচ বছর, কিন্তু বিএনপি কখনো DUCSু Election দেয়নি। কেন দেয়নি? এর মানে বিএনপি আসলে ডাকসু নির্বাচনে বিশ্বাস করে না। নির্বাচন ঠেকাও, বানচাল করো, নির্বাচন ঠেকিয়ে রাখো, এটি হচ্ছে বিএনপির স্ট্যান্স ডাকসু কেন্দ্রিক। এবারও বিপ্লবের পরও আপনারা দেখেছেন ছাত্রদল কত ছলচাতুরি করেছিল যে না নির্বাচন চাই না, ঠেকাও, এই শর্ত পূরণ হয়নি, সেই শর্ত, আগে বিচার, ছাত্রলীগের বিচার কই, নানান কথাবার্তা বলছে না। তা আসলে তারেক রহমানের এই সিদ্ধান্ত যে শিবিরের বিজয় ঠেকাতে হবে, এবং এজন্য এই যে ভিপি নুরের উপর হামলা বা আরো অনেক কিছু দেখেন, সেনাবাহিনীর ক্ষেত্রেও যে সমীকরণ চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে আমরা ভোট কেন্দ্র থাকবে সেনাবাহিনী নিয়ন্ত্রণে, সেনাবাহিনী বলছে সুযোগ নাই, আবার ভিপি নুরের উপর হামলা করে, আবার সেই সেনাবাহিনীর বিরুদ্ধে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়, এগুলো সব মিলে বিএনপির কারসাজিতে ডাকসু নির্বাচন শেষ পর্যন্ত নাও হতে পারে, স্থগিত হতে পারে, এরকম একটা আশঙ্কা। বিভিন্ন গোয়েন্দা রিপোর্টেও এরকম কিছু ইঙ্গিত আছে, আমরা তথ্য পেয়েছি। ডাকসু নির্বাচন শেষ মুহূর্তে বানচাল করার চেষ্টা করা হতে পারে। তবে আমার কেমন যেন আত্মবিশ্বাস যে অনেক ষড়যন্ত্রই বাংলাদেশে এখন বাস্তবায়ন হয় না, ধরা পড়ে যায়। কারণ এখন তার হাসিনার যুগ না, এখন জনগণের যুগ। জনগণ বুঝ, যেমন জুডিশিয়াল কু করার সিদ্ধান্ত নিয়েছিল বিচারপতিরা, কিন্তু হাসনাতরা হাইকোর্ট ঘেরাও দিয়ে সব বিচারপতিদের জয় বাংলা করে দিয়েছে, মনে আছে?
আরো আনসার বিদ্রোহের চেষ্টা, মানে অনেক অঘটন ঘটানোর চেষ্টা, কিন্তু সেটা পারে নাই, ধরা পড়েছে। তো বর্তমান যুগ হচ্ছে ধরা পড়ার যুগ, ষড়যন্ত্র আটকে যাওয়ার যুগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের বোকা বানানো, এটা আমার বিশ্বাস যে তারেক রহমান পারবেন না। ষড়যন্ত্র করবেন, ঠেকানোর চেষ্টা করছেন, কিন্তু নির্বাচন স্থগিত করাতে পারবেন না। এমনকি এই নির্বাচন স্থগিত করাতে ছাত্রদল তো এর আগেও কয়েকবার ককটেল মেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই কয়েক মাস আগে ডাকসু নির্বাচন ঠেকাতে কাটাবন এলাকায়, টিএসসি এলাকায় বিভিন্ন জায়গায় মেরেছে, ছাত্রদল মেরেছে। ছাত্রদলের টাকায় ককটেলগুলো মারা হয়েছে যাতে অস্থিতিশীলতা স্পষ্ট হয়। এখন আবার দেখবেন যে শিবিরের মাঠ যদি ভালো থাকে, নির্বাচনের কয়েকদিন আগে এরকম ককটেল ফুটবে। এবং আমার তো মনে হয় যে ছাত্রদলের ছেলেরা ককটেল মারতে সাহস না ফেলে বিএনপি শিক্ষকরা মারতে পারে, তারা নিজেরা নাশকতা করে নির্বাচন বানচাল করতে পারে। প্রথম আলো চাইবে যে নির্বাচন বানচাল হোক। দেখেন, এই প্রথম আলো সাদিক কায়েমদের ছবি দেয় না, তাদের প্রচারণার ছবি দেয় না, কিছু না। এমনকি ভিপি নুরের উপর হামলা, প্রথম আলো এটা নিয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ রিপোর্টই নেই। ভিপি নুরের হামলার রক্তাক্ত ছবি নেই, পরে দিয়েছে কিনা জানি না, আমি কয়েক ঘন্টা যাবৎ বারবার স্ক্রল করেছি, পাইনি। এখন আমাদের গালাগালির কারণে দিলে ভিন্ন কথা। এই প্রথম আলো তাদের কাছে প্রার্থী হচ্ছে মেঘমল্লার বসু নাকি বা এই টাইপের কিছু, এরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী, আর শিবির হচ্ছে শিবির, এদের শেষের দিকে একটু করে ছোট করে একটু নামটা দেয়, কোনো কাভারেজ দেয় না। সেই প্রথম আলো সাদিক কায়েমের বক্তব্য নিয়ে আলাদাভাবে রিপোর্ট করে, ওই বাবারে, আরে ভাই টোটাল ডাকসুর খবরে শিবিরকে একটু স্থান দেয় না প্রথম আলো, সেখানে সাদিক কায়েমের একটা বক্তব্য, ওরকম হাজারো বক্তব্য সাদিক কায়েম ডেইলি দেয়, তার একটা বক্তব্য প্রথম আলো একবার আলাদাভাবে রিপোর্ট করে বড় আকারে। কি বক্তব্যটা? ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন কমিশনে থাকা শিক্ষকেরা নির্দিষ্ট ছাত্র সংগঠনের পক্ষে কাজ করছে, আবু সাদিক কায়েম। সাদিক কায়েমের বক্তব্য প্রথম আলো এভাবে হাইলাইট করছে কেন? ওই প্রথম আলো চায় নির্বাচন না হোক, এরকম ইস্যু নিয়ে নানান পক্ষের মধ্যে ঝামেলা বাঁধুক, নির্বাচন বানচাল করতে চায় প্রথম আলো, ভারতপন্থীরা, তারেক রহমান। কেন? শিবিরের বিজয় ঠেকাতে হলে নির্বাচন বানচাল করতে হবে, এছাড়া কিছু করার নাই। হ্যাঁ, এখানে বিএনপি বানচালের ঘটনা ঘটাতে পারে বলে আমাদের ধারণা। সাদিক কায়েমের বক্তব্যের ব্যাখ্যায় আমি এটা বলতে চাই। তবে সাদিক কায়েমরা কনফিডেন্ট যে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না এবং সুষ্ঠু নির্বাচন হবে। আমারও বিশ্বাস যে এটাই হবে। তবে ষড়যন্ত্র, এই যে এইটা নিয়ে তাহলে কেন আলোচনা করছি, যাতে ষড়যন্ত্র করতে না পারে। এই যে জুডিশিয়াল কু, নানান কিছু জনগণ জেগে গেছে, আগে জেনে গেছে এবং সতর্ক হয়ে গেছে, পারে নাই, ষড়যন্ত্র ব্যর্থ, আনসার বিদ্রোহ, অমুক তমুক, আনসার লীগ, ওরকম। এই যে সাদা দলের বিএনপিপন্থী শিক্ষকদের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তোমরা অবজারভেশনে রাখবে, এরা কোনো আকাম না করে, এদের এরা কোনো সিসিটিভি ফুটেজ যেন বন্ধ টন্ধ বা নষ্ট না করে।
ছাত্রদলের ছেলেরা সাহস পাবে না, কারণ এরা সংখ্যায় কম, কিন্তু শিক্ষকরা মূল মূল জায়গায় সব জায়গায় বিএনপি শিক্ষকরা, তারেক রহমানের অনুসারীরা, এরা তারেক রহমানের নির্দেশে হঠাৎ বিভিন্ন সিদ্ধান্ত নেয়, এটা ছাত্ররা জানেও না, পরে জানে। তারেক রহমানের নির্দেশে এরা অঘটন ঘটাতে পারে। বিএনপি একটা স্বৈরতান্ত্রিক দল, এদের মধ্যে গণতন্ত্র নেই। এখানে তারেক রহমানকে খুশি করাই হচ্ছে বিএনপি রাজনীতি। অতএব তারেক রহমানকে খুশি করতে যে কোনো অঘটন ঘটাতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য গঠিত নির্বাচন কমিশন একপাক্ষীয় আচরণ করছে। কমিশনে থাকা শিক্ষকরা এটি নির্দিষ্ট সংখ্যক নির্দিষ্ট ছাত্র সংগঠনের পক্ষে কাজ করছে। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে অবশ্যই নির্বাচন কমিশনকে নিরপেক্ষ অবস্থান নিতে হবে। দেখেন, এটা সাদিক কায়েম বলেছে, আবার প্রথম আলো আবার এটা হাইলাইট করছে। আবার প্রথম আলোর প্রিয় প্রার্থী সে মেঘ, এরা ঘোষণা দিচ্ছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারি শেষ পর্যন্ত, এভাবে দেখলে আমরা নির্বাচন থেকে সরে যাবো, স্পষ্ট বলছে। এমন নির্বাচন বানচাল করার প্রজেক্ট আছে আমার বিশ্বাস, শিবির ঠেকানোর অংশ হিসেবে। এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক আচরণ। মহসিন হল থেকে প্রচারণা শেষে সাংবাদিকদের কথা বলে, এটা তো আরো অনেকবার বলেছে, তখন তো প্রথম আলো এটার কোনো ভ্যালুই দেয়নি, এখন এত বড় করে রিপোর্ট কেন করছেন? যে আপনারাও চান একটা ধোঁয়াশা সৃষ্টি করতে, একটা অনাস্থার পরিস্থিতি তৈরি করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। সাদিক কায়েম নির্বাচন কমিশন থাকা শিক্ষকরা রাজনৈতিক আদর্শ থাকতে পারে, কিন্তু আমরা তাদেরকে শুধু শিক্ষক হিসেবে দেখতে চাই। ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা। সাদিক কায়েম এই কথা অনেকবার বলেছেন, একবার দুইবার, কিন্তু প্রথম আলো বা কেউই অতটা গুরুত্ব দেয়নি। কিন্তু যতটা দেখা যাচ্ছে যে শিবিরের জয় জয়কার, ছাত্রদল আরো বেশি জয় বাংলা, ওই মায়েদের কারণে, শিবির ট্যাগ দেওয়ার কারণে ছাত্রদল আরো বেশি বেকায়দায় পড়েছে। এখন চারিদিকে নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্রের আলামত আমরা দেখতে পাচ্ছি।